দর্শক আসসালামু আলাইকুম। একুশ বারো দুই হাজার পঁচিশ আজকে আসলাম ফুচকা খেতে পুরান ঢাকার আলমারি টোলা। এই লোকেশনটা হচ্ছে পুরান ঢাকার আলমারি টোলা। অনেক জায়গায় ফুচকা খাইছেন, কিন্তু এই এই ফুচকাটা একটু ডিফারেন্স। এটা হচ্ছে পুরান ঢাকার আলমারি টোলা তারা মসজিদের পাশে। আপনারা আসলে এসে খেয়ে যেতে পারেন, সবসময় এরকম ভিড় থাকে। আমরা দেখাই,
না না
এই দেখেন দোকানের নামটা। মাশাআল্লাহ, সবসময় ভিড় থাকে মানুষের, তারা দিলে করিতে পারতেছে না। ভাই আমার একটা ফুচকা দিয়েন। এই দেখেন,
এইটা কি না, এটা আমার জাল ছাড়া দিবেন চটপটি একটা, আর একটা ফুচকা দিবেন। হ্যাঁ, পার্সেল একটা ফুচকা পার্সেল নেবো, একটা চটপটি। চটপটি এটার মধ্যে জাল ছাড়া দিবেন না,
এই দেখেন দুই মামা বানায়। মামা আপনার নাম কি? মামা
সেলিম
আর আর ওটা দিয়ে দেন।
নামটা কি মামা?
সেলিম সেলিম
সেলিম মামার দোকান।
জুমন মামার দোকানে এটা।
ভাই কয়টা থেকে কয়টা?
পাঁচটা থেকে সাড়ে নটা।
পাঁচটার থেকে নয়টা পর্যন্ত।
বিকাল পাঁচটা থেকে নয়টা পর্যন্ত চলে। আপনার মালিটোলা আসলে না খেয়ে যাবেন না, খুব স্বাদ।
আরমানিটোলা, আরমানিটোলা, মালিটোলা, তারা কি?
আলমারিটোলা, সরি এটা আলমারিটোলা। এই দেখেন ফুচকার কালারটা দেখেন সেই। এই দেখেন ফুচকা তৈরি হইতেছে,
জাল ছাড়া দিয়েন চটপটি, হ্যাঁ, আর একটা ফুচকা পার্সেল।
সবসময় এরকম ভিড়। ভাই আমার একটা ফুচকা দিয়েন। আলমারিটোলা আসলে আপনারা তারা মসজিদের পাশেই আসলে খেয়ে যাবেন। আসসালামু আলাইকুম। ভিডিওটা ভালো লাগলে পাশেই থাকবেন, লাইক কমেন্ট করবেন। আসসালামু আলাইকুম।